আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই আল্লাহর রহমতে ভালো এবং সুস্থ আছেন। তো আমি যে বিষয়টা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে, সরকার বাহাদুর আমাদের কাছে যেই মানে কি বলবো, মানে স্বতন্ত্র ইবতেদায়ীর সাথে যেই বৈষম্যটা করতেছে, আসলে এটা বৈষম্য বললেও ভুল হয়ে যাবে। কি বলবো এটারে, কি বলতে, মানে কি বললে এটারে, মানে আমাদের মাথায় বা আমাদের কষ্ট বা আমাদের মাথার যে রাগটা বলতে চাচ্ছিলাম সেটা কমবে। আসলে আমরা বলার ভাষা খুঁজে পাচ্ছি না। শুধুমাত্র বলতে চাচ্ছিলাম যে আজকে আমাদের এই অবস্থা হলো আমরা মাদ্রাসার টিচার বলে। আসলে এখানে এই কথাগুলো না বললেই নয়, যেটা হচ্ছে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা যদি স্বীকৃতি পেয়ে যায় বা ভালো একটা স্থানে চলে যায়, তাহলে যেইখানে আরবি এবং জেনারেল দুটোটা শিক্ষা হয়, আসলে জেনারেলরা সেইখান থেকে মনে হয় কিছুটা পিছপা হবে দেখে এই ষড়যন্ত্রগুলো চলতেছে আমাদের সাথে। তা না হলে কেন বা এরকম হচ্ছে, এটাও বুঝতে পারতেছি না। তো আমি বলতে চাচ্ছিলাম যে অনুদানভুক্ত যে প্রতিষ্ঠানগুলোকে একটা চিঠি মেরে দিয়ে তাদেরকে মাঠ থেকে উঠিয়ে দিয়ে মানে একটা হয়রানির শিকার করে দিল। সেটা হচ্ছে ডিসি অফিসে চিঠি পাঠিয়ে দিয়েছে 15 দিনের তারিখ দিয়ে। সেই চিঠি আজ পর্যন্ত ডিসি অফিসে আসছে, জাস্ট টিউনো অফিসে পৌঁছাইতে পারে নাই কেউ কেউ। কোথায় আবার কোনো জেলায় আবার ডিসি অফিসে এসে পৌঁছায় নাই। সময় চলে যাচ্ছে, আর আমরা দৌড়াইতেছি সেই চিঠির পিছনে তথ্য দেব বলে। আর বাকিরা পড়ে রইল কোথায়? প্রেস ক্লাবের সেই মাঠে। ধুলো, বালি, রোদ, ঘাম, কি বলবো, জাস্ট বলার কোনো ভাষা খুঁজে পাই না। আসলে যারা ওইখানে আজকে 41 দিন পার করলো, তারা তো রক্তে মাংসে গড়া মানুষ। আমাদের বোনেরা, ভাইয়েরা যারা আছে ওইখানে, তাদের তো রক্ত মাংসে শরীরে আছে। এত কষ্ট, এত পরিশ্রম, একজন মানুষ যদি এই 41 দিন পার হওয়ার পরেও যদি কাঙ্ক্ষিত ফলাফল না নিয়ে হাতে বাড়ি যেতে পারে, যেতে হয়, তাহলে তার বেঁচে থাকার আর কোনো মানেই হয় না। আমি মনে করব, আমি কালকেও আল্লাহর কাছে তাহাজ্জুদ নামাজ পড়ে দুটো চোখের পানি ফেলে বলেছি আল্লাহরে যে যাদের কারণে এই ভুক্তভোগী দুমুঠো ডাল ভাত খাওয়ার জন্য, বাচ্চাদের নিয়ে কোনো রকম বাঁচার জন্য এত আকুতি যারা করতেছে, চোখে দেখেও না দেখার যারা ভান করে রেখেছে, তাদের কাছ থেকে আল্লাহ কিন্তু একদিন মুখ ফিরিয়ে নিবে, আর তার কিন্তু সঠিক বিচার হবে ইনশাল্লাহ। যে বা যাহার কারণে এই জিনিসটা হচ্ছে বাধাগ্রস্ত স্বতন্ত্র ইবতেদায়ী আজকে, সে কিন্তু এর ফলাফল দুনিয়া আখেরাতে বর্তাতে হবে। এত কষ্ট কিন্তু আল্লাহ সহ্য করবে না। দুনিয়াতে দেখতেছেন কিভাবে আলামত হইতেছে সেই ঢাকা শহরে দিনের পর দিন শুরু হয়ে গেছে ভূমিকম্প। একটু মনে যদি আল্লাহর কোনো ভয় থেকে থাকে, আমি বলবো যার হাতে ফাইলটা আটকিয়ে আছে বা যার দ্বারাই কাজটা হবে, সে যদি আমার এই ভিডিওটা শুনেন, তাহলে আপনার কাছেই বলবো, আপনাদেরকেই বলবো যে আপনি আজীবন দুনিয়াতে থাকবেন না, আর যাদেরকে এত কষ্ট দিচ্ছেন তারাও থাকবে না, শুধু থাকবে আমাদের মানসিক, কি বলবো আপনার, এগুলো থাকবে শুধু আমাদের যা দুনিয়াতে অর্জন করব সেই ফলাফলগুলো। এই মানুষগুলোর কাছে আপনারা অনেক বড় একজন মাপের মানুষ হইতে পারতেন এবং তার সাথে দোয়াও পাইতেন। সেই জিনিসটা আজকে না করে আপনারা যেই ভোগান্তিতে ফেলেছেন, আশা করি কালকে যদি আপনারা সেই কাঙ্ক্ষিত ফলাফল হাতে পৌঁছে দেন, তাহলে আমাদের সব দুঃখ, গ্লানি, কষ্ট সব মুছে যাবে। আপনাদের কাছে প্লিজ করজোড়ে অনুরোধ করছি, আপনারা আর কষ্ট দিয়েন না, কারণ মানুষ তো সবাই মানুষের, মজলুমের কিন্তু চোখের পানি আল্লাহ ফিরিয়ে দেয় না। চোখে তো দেখেছেন কি হয়েছে সেই স্বৈরাচারী সরকারের। আশা করি আপনারাও কেউ ভুলে যাবেন না যে আল্লাহ কিন্তু একজন আছে। যাদের যেই ইসলাম শিখায় যারা, তাদের এই অবস্থায় রেখে আপনারা নিজের একটু কলমের লেখালেখির মাধ্যমে ফয়সালা করতে পারেন নাই, আপনাদের ফয়সালা পরকালে কি হবে?
আল্লাহর কলম কোথায় যায় দাঁড়াবে আপনাদের জন্য। আশা করি আপনারা আমার কথাগুলোতে মনে হয়তো আমার আবেগ ছিল বলে ফেলেছি, মনে যেতটুকু কথা বলার আরও ছিল কিন্তু বলবো না। শুধু বলতে চাচ্ছি, কালকে এই অসহায় শিক্ষক যারা, তাদের এখন আর শরীরও চলে না, তাদের বলতে পারছি না, জাস্ট কি বলবো, আমার বলার ভাষা নাই। আমি ভোলা জেলাতে ভোলা সদর থানায় আছি। ডিসি অফিসের ফাইলটা, চিঠিটা আমার সব উপজেলায় পৌঁছাতে হবে, এই জন্য আমি যেতে পারি নাই। আর নিজেও অনেকটা শারীরিক অসুস্থতার ভুগতেছি, এজন্য আমি যাইতে পারি নাই। আশা করি আমাদের ভাই বোনদের উপরে আগামীকালকে কোনো অত্যাচার নির্যাতন হবে না। তারা যেই যাত্রা করতে চেয়েছিল শিক্ষা মন্ত্রণালয়, সেটা যেন সফলভাবে হয়। যাদের সহযোগিতায় এই কাজগুলো সম্পূর্ণ হবে তাদের জন্য দোয়া থাকবে। এবং আপনারাও মানুষ, মানুষের পরিচয় দিয়ে আমাদের এই কষ্টটারে লাঘব করার জন্য আল্লাহর কাছেও ভালো একটা ফলাফল পাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।